আমাকে মারতে দেখে আমার দেবর চিৎকার দিয়ে বলছে, আম্মা বাবিকে মেরে ফেলছে, ভাইয়া তাড়াতাড়ি বাবিকে একটু বাঁচান। আমার শাশুড়ি তখন অকপটে বলেছে, মেরে ফেলছে না, বেয়াদবকে বেয়াদবের শাস্তি দিচ্ছে, এমনটা বলেছিল। অবাক হয়েছিলাম। আমি কোনো অন্যায় না করলেও আমাকে অনেক মার খেতে হতো। সংসারটা খুব একটা বড় ছিল না। আমার দেবর, ননদ, হাজবেন্ড, আবার আমার শাশুড়ি। আমার শ্বশুর অনেক আগেই মারা গিয়েছেন। ভালোবেসে আমরা বিয়ে করেছি। দুই বছর আমাদের প্রেমের সম্পর্ক ছিল। সব কিছু মিলিয়ে দুইটা পরিবারকে রাজি করিয়ে আমরা বিয়ে করেছি। সুখে শান্তিতে আমাদের সংসার শুরু করব। কিন্তু বিয়ের পর থেকে আমার চেনা পরিচিত সুন্দর মানুষটা কেমন যেন অসুন্দর হয়ে গেল, কেমন যেন আমার সাথে খারাপ ব্যবহার করতে লাগলো। আমি তখন কোনো কিছুই বুঝতে পারতাম না। বিয়ের পরপরই আমার সাথে সে খুব অসৎ আচরণ করত। আমার শ্বশুরবাড়ি থেকে আমার শাশুড়ি আমাকে অনেক বেশি কষ্ট দিত। কারণে অকারণে ওনার ছেলের কাছে আমাকে নিয়ে কমপ্লেন করতো। আর আমার হাজব্যান্ড সকাল সন্ধ্যা যখন তখনই আমার গায়ে হাত তুলতো, অনেক মারতো, এতটাই মারতো যে সে আমাকে একেবারেই পছন্দ করে না এমনটা বোঝাতো আচরণ দিয়ে। কিন্তু আমি সব মুখ বুজে সহ্য করা শুরু করেছিলাম। একদিন এমন হয়েছে যে আমার শাশুড়ি আমাকে ডাক দিয়েছে, আমি বলেছি আমি আসতেছি। তখন আমার ছোট্ট বাচ্চাটাকে আমি দুধ খাওয়াচ্ছি। আমি কেন বলেছি আসতেছি এটা বলার জন্য আমার হাজবেন্ড আমাকে এত মারা মেরেছিল, কেন আমি সাথে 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 সাথেই আসলাম না, আমি বেহুশ হয়ে গিয়েছি। একটু জ্ঞান আসার পর আমি আমার আব্বাকে ফোন করেছি এবং বলেছি আমাকে কতটা মেরেছে। কিছুদিন আগেও আমাকে অনেক মেরেছিল, এত মেরেছিল যে আমি উঠে দাঁড়াতে পারিনি। তখন আমার বাবা আমাকে নিয়ে গিয়েছিল এবং আমাকে ডাক্তার দেখিয়ে সুস্থ করে তারপর আবার দিয়ে গিয়েছিল। এখন আবার সেম কাজটাই সে আমার সাথে করেছিল। আমার বাবা খবর শুনে সাথে সাথেই এসেছিল। এসে দেখে যে আমি হাঁটতেও পারি না, শোয়া থেকে উঠতেও পারি না। আমার বাবা কেঁদে দিয়েছিলেন এবং বলেছিল আমার মেয়েকে আমাকে দিয়ে দেন, আমি মেয়েকে চিকিৎসা করাবো, আমার মেয়ে উঠে দাঁড়াতেও পারছে না। কিন্তু আমার শাশুড়ি কোনোভাবেই আমাকে দিতে রাজি না। তখন আমার স্বামী ঘরে ছিল না, সে আমাকে মেরে ঘর থেকে চলে গিয়েছে। তার কিছুক্ষণ পর তাকে ফোন করে আনা হয়েছে। তাকে বলা হয়েছে আমাকে যেন আমার বাবার সাথে দেওয়া হয়, আমার বাবা আমাকে ডাক্তার দেখিয়ে আবার বাড়িতে এনে দিয়ে যাবে সুস্থ করে। কিন্তু সে কোনোভাবেই রাজি না। সে বলেছে একটা শর্তেই দিবে, আমাকে যেন ভালো মানুষ বানিয়ে তারপরে এখানে পাঠায়। আমি আমি নাকি বেয়াদব, আমি নাকি ভালো না, আমাকে সে এই জন্যই শাস্তি দিয়েছে। এবং আমাকে নাকি কাজকর্ম কোনো কিছুই আমার পরিবার শেখায়নি। এ বাড়িতে পাঠাতে হলে কাজকর্ম শিখিয়ে তারপর সাথে একজনকে দিয়ে দিতে বলেছে যে আমি এই বাড়িতে ঠিক কেমন ভাবে থাকি সেটা দেখার জন্য। এমনটা বলে আমার বাবাকে অনেক অপমান করেছিল এবং তারা কোনোভাবেই আমার বাবার সাথে আমাকে যেতে দিতে চায়নি। অন্যান্য ঘরের আমার চাচা শ্বশুর এমনকি আশেপাশের মানুষকে ডেকে এনেছে, কোনোভাবেই আমাকে দিতে নারাজ। কিন্তু এইদিকে আমার বাবা খুব কান্না করছে যে দেখেন আমার মেয়েটা উঠেও দাঁড়াতে পারছে না, আমার মেয়েটা খুব অসুস্থ হয়ে গিয়েছে। অনেক ঝামেলা করেছে তারা আমার সাথে, এত নোংরা নোংরা কাজ করেছে। এক পর্যায়ে আমার বাবা চলে গিয়েছেন।
তখন বাধ্য হয়ে আমার শরীর অনেক বেশি অসুস্থ দেখে তারা আমাকে একা পাঠিয়ে দিয়েছেন আমাদের বাড়িতে। সেদিন আমার বাবার সামনে আমার হাজব্যান্ড আমার শাশুড়ির কথা মতো চিৎকার করে বলেছিল, তোর মেয়েকে আমি তোর সামনে মেরে ফেলবো, তুই আমাকে কি করতে পারবি কর, এমনটা বলেছিল। তাই আমার বাবা বাধ্য হয়ে আমাকে রেখে চলে এসেছিল। আমার স্বামী আমাকে অনেক বেশি মারতো, কথায় কথায় গালমন্দ করতো, গায়ে হাত তুলতো অনেক বেশি, কিন্তু সে আমাকে ছাড়া একটা মুহূর্ত থাকতে পারতো না। আমি তার থেকে দূরে থাকলে সে পাগল হয়ে যেত, কখন আমাকে বাড়িতে ফিরিয়ে আনবে। আমি এসবের রহস্য কিছুই বুঝতে পারতাম না। আমার বাচ্চার যখন ছয় মাস চলে তখন হঠাৎই আমার হাজব্যান্ড অনেক বেশি অসুস্থ হয়ে যায়। অনেক ডাক্তার কবিরাজ দেখানো হয়, কিন্তু কোনোভাবেই সে সুস্থ হয় না। কেন সুস্থ হয় না, কি কারণে সুস্থ হয় না তা বলতে পারবো না। হঠাৎ দেখি আমার নানি শাশুড়ি এবং আমার মামি শাশুড়ি মিলে কি যেন একটা কথা বলছে। আমি একটু কান পেতে শুনলাম যে আসলে তারা কে নিয়ে আলাপ করছে। যা নিয়ে ওরা আলাপ করছে তা আমি শুনে আমি অবাক হয়ে গিয়েছি। আমার শাশুড়ি নাকি আমার হাজব্যান্ডের বিয়ের আগ থেকেই তাকে বিভিন্ন কবিরাজের কাছে নিয়ে কবিরাজি করাতো এবং আমার হাজব্যান্ডকে অনেক পানি পড়া, তেল পড়া, তাবিজ খাওয়াতো, যার কারণে নাকি আমার হাজব্যান্ড অনেক অসুস্থ থাকে, কোনোভাবেই সে সুস্থ হয় না। তবে আমার নানি শাশুড়ি অনেক ভালো মানুষ ছিলেন। উনি সবসময় চাইতেন ওনার নাতি সুখে থাকুক, ভালো থাকুক এবং আমরা দুজনে যেন মিলেমিশে থাকি। আমাদের মধ্যে যখনই ঝামেলা হতো আমার নানি শাশুড়ি আমাদেরকে মিলিয়ে দিতেন। কিন্তু আমার শাশুড়ি কেনই বা এমন অনিষ্ট করেছেন ওনার ছেলে, এটা উনি একমাত্র জানেন। আমি শুনতে পেয়েছি আমার নানি শাশুড়ি এবং আমার মামি শাশুড়ি মিলে বলছেন যে সেই তো ছেলেটাকে মেরে ফেলছে, সেই তো বিভিন্ন জায়গা থেকে কবিরাজি করে এনে ছেলেকে খাওয়াচ্ছে, এখন ছেলে এত অসুস্থ হয়েছে, তার ভিতরে এগুলা গিয়ে খারাপ কিছু করছে, তাই ছেলেটা কোনোভাবেই সুস্থ হচ্ছে না। এদিকে নিজের সন্তান এবং বউকেও দেখতে পারছে না। আমি অবাক হয়ে গিয়েছি। আমি আমার নানি শাশুড়ি এবং মামি শাশুড়ি গিয়ে দৌড়লাম এবং তাদেরকে জিজ্ঞেস করলাম আমি যা যা শুনেছি এগুলো সত্যি কিনা। ঠিকই সত্যিই প্রমাণ হয়েছে। আমার শাশুড়ি আমার হাজব্যান্ডকে নষ্ট করে রেখেছে। আমার শাশুড়ি এটা চায় আমার সাথে যেন ওনার ছেলে সুখী না হয়, ভালো না থাকে, এই জন্য উনি এখনো তাই করে চলছেন। আমার বিয়ের পরেও আমি দেখেছি অনেক হুজুরকে দিয়ে তারা অনেক তাবিজ তুলেছেন। প্রথমে আমি এগুলো বিশ্বাস করতাম না, বুঝতামও না যে কি হচ্ছে না হচ্ছে। পরে ঠিকই এগুলাই প্রমাণ হলো। এমন করতে করতে আমার মেয়েটার এখন এক বছর হয়েছে, কিন্তু আমার জীবন একটুও পাল্টালো না, একটুও বদল হলো না আমার জীবনের কোনো কিছুই। যে মানুষটাকে বিশ্বাস করে হাত ধরেছিলাম, ভালোবেসে বিয়ে করেছিলাম, সেই মানুষটার কথার আঘাত, মায়ের আঘাতে আমাকে শেষ করে ফেলেছে। এখনো সে আমাকে ব্লক করে রেখেছে, সে আমার সাথে কথা বলে না। আমি নাকি তার সাথে কথা বললে তার প্রচণ্ড শরীর জ্বালাপোড়া করে এবং অনেক মেজাজ খারাপ হয়। আমার কণ্ঠ শুনলেই নাকি তার শরীর দিয়ে আগুন বের হয়। এই যে এখন একটা শীতকাল যাচ্ছে, এই শীতকালেও তাকে প্রচুর ঘামায়। বিশেষ করে সে আমার সাথে কথা বললেই তার মেজাজ কন্ট্রোলে থাকে না, তার মাথা গরম হয়ে যায়, শরীর গরম হয়ে যায় এবং সে খুব রেগে যায়। এই শীতকালেও তার কোনো ল্যাপ কাঁথার প্রয়োজন হয় না, ও অনবরত এমনিতেই ঘামাতে থাকে। কতটা অস্বাভাবিকভাবে সে অসুস্থ হলে তার এমনটা শরীরের কন্ডিশন হতে পারে।
আর যখনই তাকে নতুন করে তাবিজ করা হয় তখনই সে আর আমার আশেপাশেও আসে না এবং আমাকে একদমই সহ্য করতে পারে না, আমাকে একদমই পছন্দ করে না। আমি এখন কি করব বুঝে উঠতে পারছি না। এই সংসারটা আমি কতদিন টানাপোড়েনে চালিয়ে নেব? স্বামীর কাছে যদি আদর ভালোবাসা না থাকে তাহলে সেই স্ত্রী কীভাবে সংসার করে? আমার হাজব্যান্ডের সাথে আমার কোনো যোগাযোগই হয় না। এভাবে আমি আর কতদিন অপেক্ষা করে বসে থাকব? আমার মেয়েটাও বড় হচ্ছে। এই তাবিজের কেরামতি এবং তেল পানি এগুলো থেকে আমি আমার স্বামীকে কীভাবে উদ্ধার করব? কারো যদি জানার থাকে অবশ্যই কমেন্ট করে আমাকে একটু সহযোগিতা করবেন। আমি আমার স্বামীর জন্য কি করতে পারি? ধন্যবাদ বোন আমার আমাকে গল্প পাঠানোর জন্য। অনেক আগেই গল্পটা পাঠিয়েছেন, সিরিয়াল এত পিছনে পড়ে গিয়েছে, আমি আজকে প্রচার করে দিয়েছি। আপনার গল্পটা এসেছিল ডিসেম্বরের একত্রিশ তারিখ। যাই হোক, আজকে আমি প্রচার করে দিলাম। ভালো একটা কবিরাজের, কবিরাজ না, ভালো একজন হুজুর আলেমের কাছে গিয়ে আপনি সাহায্য নিতে পারেন, কারণ আমাদের দেশে তাবিজ, কুফরি কালাম এগুলো অনেক বেশি হচ্ছে, কালো জাদু এগুলো অনবরত হচ্ছে। মা ছেলেকে করছে, ছেলে বউকে করছে, কিংবা ননদ ননসের মধ্যে, ভাইয়ের বউর মধ্যে এসব তাবিজ অনেক ঝামেলা হচ্ছে আমাদের দেশে। এগুলো করে থাকে, এগুলো বিশ্বাসের যোগ্য, অবিশ্বাসের কোনো কিছুই না। আমি বলবো যে ভালো একজন হুজুরের কাছে একটু যান, গিয়ে খোলাসাভাবে সমস্ত কথা শেয়ার করেন এবং হাজবেন্ডকে এই বিপদ থেকে উদ্ধার করাটাই কিন্তু স্ত্রী হিসেবে আপনার দায়িত্ব। এখন অভিমান করে রাগ করে মুখ ফিরিয়ে রাখলে আপনারই লস হবে, কারণ আপনি নিজেও জানেন আপনার হাজবেন্ডকে নষ্ট করার কারণেই কিন্তু সে আপনার সাথে খারাপ ব্যবহার করছে, তাই না? না হয় কিন্তু আপনি শখের নারী, তার ভালোবেসেই সে আপনাকে বিয়ে করেছে। ধৈর্য ধরে থাকুন, আল্লাহর দিকে তাকিয়ে থাকুন, নামাজ পড়ে আল্লাহর কাছে সাহায্য চান, স্বামীকে দোয়া দুরুদ পড়ে ফু দিন। আমার মনে হয় যে ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।